আজকে ছিল মোর জন্মদিন। তাই আমাকে ভাইয়া হঠাৎ করে কয় কি, তাই তোমার জন্মদিন আজকে ঘরে কোনো রান্না বাড়ার দরকার নেই, মোরা বাইরে খামো অনেক দুপুর হলে। তো মোর দ্বারা সবসময় কি রাইতের বেলায় রেস্টুরেন্টে যাইতে ভাল লাগে, যে দিনের বেলা বেশি একটা ভাল লাগে না। তাই কি আর করা, যেহেতু ছোট ছোট মাইয়ে পোলা আছে, তাই ওগুলোই তো রাইতের বেলা কোনোখানে যাওয়াটাও ঠিক না। আর এমনি এখন শীতের দিন, রাইতে ছোট মাইয়ে পোলা লইয়ে কোনোখানে যাওয়াও ঝামেলা, আবার বাইরে প্রচুর ঠান্ডা বাতাস, তো অগো ঠান্ডা ঠান্ডাও তো লাগতে পারে। বড় মানুষের তো সমস্যা হয় না, ছোট গুলো তো যখন তখন ইচ্ছা করলেই যেখানে মলে হ্যাঁ যাওয়ান যায় না। তো প্রথমে ঢুকেই করলো এই এই ঘাটটা, এই ঘাটে নৌকাগুলো দেখে মোর কিন্তু খুবই ভালো লাগছে, কারণ প্রত্যেকটা নৌকা কি সুন্দর করে ফুল দিয়ে সাজানো আসলে, দেখতে অনেক সুন্দর লাগতে আসলে। তো এই রেস্টুরেন্টটায় যে কতবার আইছি হ্যার কোনো শেষ নাই, অনেকবার আইছি। আর এই এলাকায় অনেকগুলো রেস্টুরেন্ট আছে সুন্দর সুন্দর, কিন্তু সবচেয়ে মধ্যে এই রেস্টুরেন্টটাই বেশি ভালো লাগে। আর দেখার সৌন্দর্যের চেয়েও বড় ব্যাপার হচ্ছে এই রেস্টুরেন্টের খাবার কোয়ালিটি, খাবারের স্বাদ এত ভালো, একবার খাইলে বারবারই খাইতে ইচ্ছা করে। তাই এই জন্য চিন্তা করলাম যে আসলে দেখার সৌন্দর্য চেয়েও খাওয়ার কোয়ালিটিটা তো ভালো হওয়া দরকার, আর এই জন্যই এই রেস্টুরেন্টে আবার আইয়ে পড়লাম। তো আজকে যখন রেস্টুরেন্টে আমু তখন চাইছিলাম কি যে শাড়ি পরবো। আমি ভাইয়ে কইছিল যে তুমি শাড়ি পরো, হে আমার ইউনিভার্সিটিতে একটা শাড়ি গিফট করছিল, তো ওইটা পরতে কইছিল, কিন্তু মুই হইছে গিয়ে শাড়ি পরতে জানি না। হে পর যে ইউটিউব ভিডিও দেখে যে শাড়ি পরমু, হ্যাঁ পরতেও অনেক সময় লাগবে। এরপর আবার মায়ের পোলার যে প্যারা পোলাপান কোলে নিয়ে শাড়ি টাড়ি পরে ঠিকঠাক মতো থাহুনি যায় না, এহেন ছুটে যাবে ওখান থেকে ছুটে যাবে। হেতে কইলাম কি না, শাড়ি পরা কোনোভাবেই সম্ভব না। তা আমাকে ভাইয়ে শাড়ি পরলেই বেশি পছন্দ করে, কিন্তু মোর পক্ষে আসলে শাড়ি পরা সম্ভব না বাচ্চা কাচ্চা লইয়া। হ্যাঁ এরপর হইছে কি অ্যানিভার্সারিতে যে শাড়িটা গিফট করছে এখন পর্যন্ত পরে হারে দেখাইতেই পারি নাই। হে মোরে কয়দিন কইছে যে একটু পরো, না হয় বাসায় পরে একটু দেখাও, কিন্তু আসলে কি মাইয়া পোলা লইয়া আসলে সম্ভবই হয় না। এখানে আমাকে ভাই আমার কইতেছিল কি কি খাবার খাবা তুমি দেখো, তোমার পছন্দ মতো অর্ডার দাও। তাই মুই আবার হ্যাঁ কইলাম কি আগে তুমি তোমার পছন্দ মতো অর্ডার দাও, তারপর আমি দেখতে আসি। তাই হে আবার হ্যাঁ কোনটা কোনটা পছন্দ সেটা আবার কইতেছিল, হেঁটে হেঁটে অর্ডার দিতে আসলে। তো মোর এখানে যেহেতু দুপুরে খাওয়ান খামো, তো একটু ভারী খাওয়ানই অর্ডার দিতে হইবে। আর লগে পোলাপান আছে, অগো বুঝে শুনে অর্ডার দিতে হবে যে ওরা আসলে কোনটা খাইতে পারবে, বেশি ঝাল জাতীয় তেমন কিছু ওদের জন্য অর্ডার দেওয়া যাইবে না। তো দুই ভাই বোন আজকে রেস্টুরেন্ট আইয়া কালে অনেক খুশি হয়েছে। ওরা প্রচুর দৌড়াদৌড়ি করতেছিল, তাই অগো মুই বারবার নিষেধ করতেছিলাম, কারণ সাইডে যেহেতু পানি আছে মোর ভয় লাগতেছিল যে আবার ওরা যে দুষ্টুমি করে আবার পড়ে টরে যায় কিনা, তাই হেতু অগদিকেও একাল বেশি খেয়াল টেয়াল রাখতেছিলাম। তাই এর আগেও কতবার যে এই রেস্টুরেন্টে আইছি, বেশিরভাগই আও হয়েছে কি বিকাল টাইমে, বিকাল টাইমে আইছি আর কতক্ষণ পর গেছে সন্ধ্যা হইয়া। তাই দিনের বেলায় এই প্রথম আইছি, মানে দুপুর বেলা আর কি, এই প্রথমবারই আইলাম। তাই রাতে কিন্তু রেস্টুরেন্টের লুকটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। রেস্টুরেন্টের পুকুরের উপরে যে ঘর ঘরগুলোর মতো আছে না, এখানে কিন্তু সব জায়গায় ঝাড়বাতি লাগানো আছে। যখন রাতের বেলা লাইট গুলো জ্বলে তখন কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে।
আরে মেয়েরা হইছে পর মুই অনেক খুশি হয়েছি, কারণ কি ওরা দুই বোন, দুই বোন থাকা অনেক ভালো মোর দ্বারে মনে হয়, কারণ মোর নিজের একটা বোন নাই, তো মুই চাইছি মোর মায়ের আরেকটা বোন থাকুক। তা ওরা দুই বোন হইছে, এই জন্য মোর দ্বারাও খুব ভালো লাগতেছে। আসলে দুই বোন থাকলে কিন্তু অনেক সুবিধা, ভালো মন্দ সুবিধা অসুবিধা বিভিন্ন ব্যাপার শেয়ার করা যায়। অনেক সময় হয় কি অনেক কথা মা বাপের লগে কওন যায় না, কিন্তু বোনের লগে কিন্তু কওয়া যায়। তো রেস্টুরেন্টে আই একটা জিনিস মোর বেশি ভালো লাগে কি, এই যে পুকুরের উপরে হয়েছে গিয়ে এই যে বসার জায়গাগুলো, এই জিনিসটা ভালো লাগে। আর এই যে পুকুরের ওপারে যেগুলো দেখতেছেন না ঘরের মতো, ওইগুলো কিন্তু আরো বেশি ভিতরে পুকুরের। এই মোরা যে পাশে বইছি এইটা পুকুরের এক সাইডে পড়ছে, বেশি একটা ভিতরে না, কিন্তু ওপারের গুলো কিন্তু পুকুরের বেশি ভিতরে, ওই সব জায়গায় কিন্তু বসতে বেশি সুবিধা। তো এখান দেখলে অনেক দূর পর্যন্ত হাঁটতে যাওয়া লাগবে দেখা ওই পাশে আর যাই নাই, মোরা এই পাশেই বইছি। তো এক পিঠ চাইছিলাম যে মুগো এখানে খাওয়া দাওয়া শেষে ওগুলো একটু ঘুরাইয়ে দেখামু, কিন্তু অগো নিয়ে আর ওপাশে যাওয়াই সম্ভব হয় নাই, যে ওপাশে ভিডিও করা হয় নাই। তাই এই যে দেখেন একটা কথা আছে না, ডেকি স্বর্গে গেলেও বাড়া বানে নাকি একটা কথা আছে। তাই এই যে দেখেন মোরা এখানে আইসি, লগে কিন্তু মোর মায়ের ফিডারও লইয়াও লাগছে। দেন মোরা খামো, ওকে না খাইয়ে থাকবে, ওরেও তো খাওয়ান লাগবে। তাই এই তো কথা কইতে কইতে মোকে খাওয়ানো কিন্তু আইয়ে পড়ছে। তাই আজকে প্রত্যেকটা খাওয়ানি কিন্তু এত মজা হয়েছে, অনেক ভালো লাগছে। তো মোর মাই পোলা এগুলো আবার খায় নাই, হেরা খালি হুদা চিকেন ফ্রাইটা খাইছে, রাইসটা কিন্তু খায় নাই। ফ্রাইড রাইস নিছিলাম তো ওরা কিন্তু ওরা খাই নাই, খালি চিকেনটাই খাইছে। দুপুর হলে হুদা চিকেন খাইলে পেট ভরে, এগো আসলে খাওয়ান দাওয়ানেরই কম, বিশেষ করে মোর মাইয়েরাই খাওয়া দাওয়া খুব কমই করে, অত বেশি খাওয়া দাওয়া করে না। তাহলে মোর মায়েরা কাল বেশি হোক না, ও তেমন একটা খাওয়া দাওয়াই করে না, ওরা যতটুকু খাওয়ায় বেশিরভাগই জোর করে জোর করে খাওয়ায়। তাই মগো কিন্তু খাওয়া দাওয়া শেষে মোরাগুলো বাসার দিকে যাইতে আসি। তাই মায়ের পোলা লগে থাকার কারণে পুরো রেস্টুরেন্ট ওইরকম ভাবে ঘুরে দেখানো হয় নাই, তো যতটুকু পারছি ততটুকুই দেখাইলাম। তাই আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।